তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আসসালামু আলাইকুম বন্ধুরা, IT Tech Unlimited চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার ইমো অ্যাকাউন্টের তথ্য সেভ রাখবেন, অথবা আপনার বন্ধু অথবা ফ্রেন্ডস যে কোনো কারো কাছে আপনার তথ্য লুকাবেন, অথবা আপনি কারো কাছে ফোন দিলে অথবা ভিডিও কলে কথা বললে, অথবা আপনি ধরেন জানতেছেন না, কেউ যদি স্ক্রিনশট নিয়ে নিন তখন আপনার তথ্য কিন্তু সেভ, অথবা আপনার সাথে কেউ ভিডিও কলে কথা বললো, কেউ ভয়েস করলো, কেউ টেক্সট করলো, আরও অন্য কিছু কাছে আপনি ইমেজ পাঠালেন, তখন সে যদি সেভ করে লিখে দেয় তাহলে সব তথ্য আপনার সে রাখতে পারবে, কিন্তু এটা কিভাবে পারবে না। তো এই ভিডিওটি আমি আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার কোনো ডকুমেন্টস সে সেভ করে রাখতে পারবে না অথবা স্ক্রিনশটও নিতে পারবে না। মানে আপনার ইমোতে অনেক সময় যোগাযোগ হয় অনেকের সাথে, কিন্তু আপনার তথ্য কেউ রাখতে পারবে না। তো এটা সেভ করার জন্য আপনি কি করতে হবে, প্রথমে আপনাকে ইমো অ্যাপসে চলে যেতে হবে। তো ইমো অ্যাপসে চলে যাবেন, প্রথমে ইমোতে চলে যাবেন। ইমোতে চলে যাওয়ার পর আপনার প্রোফাইলে চলে যাবেন। এই যে এখানে প্রোফাইল, প্রোফাইলে চলে যাওয়ার পর দেখুন এখানে সেটিংস, সিকিউরিটি প্রাইভেসি, সিকিউরিটি প্রাইভেসিতে একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে security privacy click, chat and call privacy, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে block screen for call, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার পর আপনি দেখতে পাবেন নিচে একটা অপশন চলে এসেছে block screenshot for calls, এটা আপনার অফ। কিন্তু এখন আপনার সাথে কেউ ভিডিও কলে কথা বললে রেকর্ডও করতে পারবে এবং স্ক্রিনশটও নিতে পারবে, এবং আপনি কোনো তথ্য পাঠালে সে সেভ করে রাখতে পারবে, এটা আপনি বুঝবেন না। কিন্তু যখন আপনি এটা এনাবল করে দিবেন, ইমো অ্যাপসে গিয়ে এই কর্নারে এটাকে অ্যালাউ করে দিবেন অথবা অ্যালাউ করে দিবেন অথবা এনাবল করে দিবেন, আপনি যাই বলেন এটাকে অনও করতে পারেন অফও করতে পারেন। ধরেন আপনি এটাকে অন করে দিলেন এখন, তাহলে এটা কখনই আর সে স্ক্রিনশট অথবা আপনার কোনো তথ্য সেভ করে রাখতে পারবে না। তো আজকের ভিডিওতে কখনোই আপনার এই তথ্যগুলো সেভ করে রাখতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।